ইকরা, ওর সাথে আমার বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে। সো প্রায় বছরখানি হয়ে গেছে। তারপরে আমি জেলখানায় গেছিলাম মিথ্যা একটা মামলায়, যে ওকে নাকি হচ্ছে মানে ওর বয়স হয় নাই এরকম একটা, ওর আম্মু একটা বয়স কম দিয়ে একটা মামলা দিয়েছিল নারী শিশু। সেই নারী শিশু নিয়ে হচ্ছে পুরুষ নির্যাতন গান একটা রিলিজ দিছিলাম আমি। তো তারপরে আমি সুস্থ হইতে না হইতে ও যে আমাকে বলবে যে জান আমি চলে আসছি, আমি তোমার ওয়াইফ, আমি তোমার, তুমি তো এখন সুস্থ, আমি চলে আসতে চাই। তো কোনো ছেলেই কিন্তু চাইবে না তার ওয়াইফকে দূরে রাখতে। সেই ক্ষেত্রেই কিন্তু আমার আমার বাসায় ওর জায়গা দিছিলাম। তো ও কিন্তু তিন দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না, আর হচ্ছে আমি সারা জীবন থাকতে চাই। আর যে মানুষটা সারা জীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে তিন দিন থেকে বুঝা গেছে একটা মানুষ কিরকম। এরপরে আবার আমাকে বলছে যে আমার নাকি ম্যানেজার ছিল, যেটা ওই যে থ্রি পিসের বিজনেস ওপেন করছিলাম হোম ডেলিভারির মাধ্যমে। সো ওই ম্যানেজারটা নাকি ওরে ফুসলায় ফাসলায় বলছে যে তুমি সাকিবের কাছে থাইকো না, চলে যাও, এটা সেটা, মানে এরকম কথাগুলা। তারপর ওর মার থেকে নাকি আরো টাকা খাইছে ওই ছেলেটা, ওরে আমার এখান থেকে পাঠিয়ে দিয়া ওর আম্মুর হাতেই তো আমি তুলে দিছি নিজেই, যে এরকম কাহিনী দেখতেছি, মানে ও ছটপট করতেছে, মানুষের কান কথা শুই না। একটা কথা আছে না যে আপনার যদি ফ্রেন্ড সার্কেলরা যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয়, ওই ওয়াইফ থাকবে না ঘরে। সো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে, পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে মিশা ভাইকে দিয়া। মিশা ভাই ফোন দিছে, ওর আম্মু আসতে চায় না নিতে। তারপর হচ্ছে আয়সা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে। আর ইকরা হচ্ছে আমার পাওয়া জড়ায় ধরছিল যে জান আমি তোমাকে ছাড়া যাবো না, আমার এইবারের মতো ভুল হয়েছে, মাফ করে দাও, কারণ আমি তোমার কাছে থাকতে চাই। পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম ও যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকার ভাবে চলে যায়, ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে, মনে হয় যে কোনোভাবে হচ্ছে মানে মেরে ফেলছে। তিন দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো, পরে দেখবেন যে ওর মার কাছেই আছে।
আহ,
এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠাই দিছি।
সাকিব ভাই, অনেকেই বলছে যে এই বয়সে আপনার আহ, অনেকগুলো বিয়ে করলেন, এই আহ, বেশ কয়েকটা আগে একটা বিয়ে করলেন, আবার বিয়ে করলেন,
অনেকগুলো বলতে কয়টা, বেশ কয়েকটা বলতে মানে কয়টা প্রুফ দেখাইতে পারবেন ভাই?
তিনটার কথা বলতেছে অনেকে, তিনটা করতে করছেন, সামনে আরো
তিনটার কথা,
একটা একটা
কয়টা করবেন?
আরো কয়টা করবেন?
পুরুষ মানুষ চারটা বিয়ে করতে পারে। আমার বড় ভাই সিনিয়র ভাই আছে, দেখি উনি কি বলে। যদি না টিকে সংসার তাহলে কি করবে? মানুষকে একজনের জন্য পড়ে থাকবে সারা জীবন?
আপনার সংসারটা টিকে না কেন? এত মানুষের সংসার টিকে, আপনারটা
জানি না ভাই, মিডিয়া রিলেটেড মানুষ তো, আমাদের বিভিন্ন লোকের সাথে পরিচয়, এক একজন এক এক জায়গা থেকে আসে, আইসা হচ্ছে ভালো মনসত্ব দেখায়া খারাপ কাজ করে চলে যায়, মানে সংসারে আউল বাজায় চলে যায়। তো এখানে তো টেকার কথা না। আর যদি বেবি টেবি থাকতো, দু চার পাঁচ বছরের সংসার থাকতো, তারপর মিডিয়া আসতাম, তাহলে হয়তো বা থাকতো সংসারটা। কিন্তু আমি দেখছি যে ওনার মেয়েকে কিন্তু উনি শিখায় দেয় প্রত্যেকটা কথা, এটা আমাদের জানতে, অডিয়েন্সেরও জানতে বাকি নেই। সো আমি ভালো না খারাপ আমার কাজে প্রমাণ দিব। আমি ভালো কাজ নিয়ে আসতেছি, এরকম কয়জনে ভালো কাজ নিয়ে আসতেছে এই খবরটা নেন ভাই। আমি ইকরাকে, ইকরার আম্মুকে বলা হয়েছিল যে ডিভোর্স দিয়ে নিয়ে যান এখান থেকে।
ইকরাকে কি ভাই ডিভোর্স দিয়ে দিয়েছেন আপনি?
আমি জানি যে এই মহিলা, মহিলাই বলতে হয়, কারণ সে আমার মায়ের যোগ্য না। আমার মা কিন্তু অনেক শান্তশিষ্ট, আপনারা জানেন। আমার মা কোনো ভেজালে আসতে চায় না। তো মিশা ভাই সামনে ছিল, আমাদের ইকুইরা থানার পুলিশ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ ছিল। বলছি যে স্যার আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিতে বলেন, যেহেতু ওনার মেয়েকে নিয়েই যাচ্ছে এসে। তো উনি বলছে যে না আমি মেনে নিছি। বলছে কি বলেন ভাই?
বলছে আমি মেনে নিছি, আর হচ্ছে আমরা আমি ওর বয়স হইলে আমরা আনুষ্ঠানিকভাবে উঠাই দিব ওর হাতে। তো এখন যাওয়ার পরে যে পরের দিনই উনি ইন্টারভিউ করবে, সাংবাদিক সম্মেলন করবে, এটা তো আমাদের মনে মানে একটুও সাই দেয় নাই যে উনি যে এই কাজগুলো করবে।
ভাই, ইকরা তো বললো যে আপনি সাদা কাগজে সাইন নিয়েছেন, কবুল বলে না সে, এই বিষয়টাকে ক্লিয়ার ক্লিয়ার করেন।
কবুল?
কবুল বলে না,
সে নাকি কবুল বলে নাই।
আচ্ছা, পবিত্র কোরআন শরীফ আছেন, ওইগুলা নিয়ে বসতে বলেন, মেয়ে মানুষ তো এটা কদর বেশি দিতে পারে।
ব্লেম করছে যে সাদা কাগজে সাইন নিয়েছে।
আমি তো এটা থানায় দেখাবো ভাই, আমি তো এইভাবে এইভাবে ঘুরা ঘুরা দেখাবো না।
না না, সাদা কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি। সাদা কাগজে নেওয়া হয়েছে যখন ইকরা যখন ওর কাছে গেছে একা চলে আসবে, একা আমি আর ও গেছি বাইরে চা খাইতে, হঠাৎ করে দেখি ইকরা রিক্সায় উঠছে।
রিটার্ন রিটার্ন দেওয়ার সময়।
তো রিক্সায় উঠে সে যাচ্ছে কোথায়, ও দেখে আমার কি যাচ্ছে কোথায়, তো না আমি বলেছে বাসায় চলো। বাসায় নিয়ে গেলাম আমরা, জিজ্ঞেস করি তুমি যাচ্ছ কোথায়, ইকরা বলতেছে না আমার আম্মুর কাছে যেমন আমার যেদিকে দুই চোখ যায় সেদিকে যাবো গা। তখন বললাম যে তুমি একা আসছো, তোমাকে জোর করছে কেউ না। যেদিন ও আমাদের কেরানীগঞ্জ আসছে সেদিন আমরা থানা থেকে পুলিশ আনছি, পুলিশের মোবাইল ভিডিও আছে, ওই বলছে যে আমি একা আসছি, সাকিবকে ভালোবাসি আমি, আমাদের বিয়ে হয়েছে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, মানে শুরু থেকে। তো আমি আবার চলে আসছি ভালোবাসার টানে, আমার জোর করে আনে না। এর একটা ভিডিও আছে আমাদের প্রথম যেদিন গেছে। তারপরে যখন ও একা চলে আসবে বলছে তুমি চলে যাও, বলছে আমি যাব না। তারপরে যখন একা চলে আসবে তখন আমাদের কথা, একটা মেয়ে একা কোথায় যাবে, যদি ওর মার কাছে না যায় তাহলে কোথায় যাবে, যদি অন্য কোথাও চলে যায় দোষটা কাদের হবে? আমাদের হবে। আমাদের হবে না যে তোমরা আমার মেয়ের গুম করছো না হলে বেঁচে দিচ্ছে, এমন কোনো একটা কথা বলবো।
তারপর আরেকটা কথা, ওই যখন হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় যেতে লইছিল, আমি ওর ওর দিকে তাকাইছি, ও দেখে আরেকজনের দিকে তাকায়, আমার ম্যানেজার। পরে দিলাম একটা থাপ্পড়, থাপ্পড় দেওয়ার পরে হচ্ছে ও বলতেছে যান পায়ে ধরি, হাতে পায়ে ধরি, ও আমার শিখাই দিছে যে তুমি ভালো না, এই জন্য আমি চলে যেতে লইছিলাম, আমার মাফ করে দাও, আমার আম্মুর হাতে তুলে দিও না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। আমি বলছি যে না, এইভাবে যদি আরেকটা দিন বের হয় তাহলে তো আমি গুম খুনের মামলা খাবো, এই জন্য ওর আম্মুর হাতে হচ্ছে উঠাই দিছি।